হ্যালো এভরিওয়ান, একটা ফোনের গুগল অ্যাকাউন্ট কতটা ভয়ঙ্কর আপনি যদি এই সেটিংটা না দেখেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন। তো দেখুন যে একটা ফোনের গুগল অ্যাকাউন্ট থেকে আপনার সমস্ত ডকুমেন্ট কিন্তু কালেক্ট করে আপনাকে বিপদে ফেলতে পারে। তো অবশ্যই এটা সবার জানা প্রয়োজন, ভিডিওটা লক্ষ্য করুন।
তো অলরাইট, আপনারা আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, আপনার থ্রি ডট অপশন ট্যাপ করবেন। তো আমি থ্রি ডট অপশন ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেটিং যে অপশনটা, আপনারা কি করবেন, সেটিং ট্যাপ করে দেবেন। তো আমি সেটিং অপশনের মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশনটা, আপনার কি করবেন, এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখান থেকে নিচে 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে এখানে থার্ড পার্টি কুকিজ যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এই অপশন ট্যাপ করলাম। ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ যে অপশনটা, এটা আমার কিন্তু অ্যালাউ। এখন আপনারা কি করেন, আপনার যদি কোনো কোনো ওয়েবসাইটে যান বা যে কোনো গুগল ক্রোমের মাধ্যমে অ্যাক্টিভিটি করেন, সব কিছু থার্ড পার্টি যে অ্যাপসগুলো আছে বা কুকিজগুলো, সেগুলো ডাটা এখান থেকে সেভ করে রাখে। সো আপনারা কি করবেন, এখান থেকে block this third party cookies যে অপশনটা, জাস্ট আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর উপরে এখান থেকে ব্যাকে চলে যাবেন। আপনাদের কিন্তু এখান থেকে এখন গুগল ক্রোমটা সেভ থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।